আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল নিয়ে আসলাম হচ্ছে আজকে নাস্তা খাবো ডিমের বার্গার। তো ডিমের বার্গার খাবো, এর জন্য হচ্ছে ডিম পোস্ট করে নিলাম। আর আদিবের পাপা রুটি আনছিল, তো রুটিটা হচ্ছে দুই ভাগ করে তারপর হচ্ছে এটার মধ্যে ডিম দিয়ে দিলাম। আর আমার ডিম বার্গার রেডি। তো কেউ চাইলে এটার মধ্যে হচ্ছে সস বা মেয়োনিজ অ্যাড করতে পারেন, আরও বেশি টেস্টি হবে। কিন্তু আমি কিছুই দিলাম না, কারণ আমার ঘরে এখন নাই। আর হচ্ছে এমনিতে অনেক মজা হয়েছে। তো এই যে আমি সকালের নাস্তাটা শেষ করে নিতেছি। আর আদিবের পাপা বাহিরে নাস্তা খাইছে, আদিব হচ্ছে এখনও নাস্তা খায় নাই। আর ওর ওর খাইছে হচ্ছে আর মেজো জেঠির ঘরে হচ্ছে নাস্তা খাইতেছে, আর আমি একাই ঘরের মধ্যে নাস্তা খাইতেছি। তো সকালের নাস্তাটা শেষ করতেছি, আর খাইতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এইদিকে হচ্ছে সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। রান্না করব আজকে ডিম। তো এটার জন্য হচ্ছে ডিম নিয়ে নিয়েছি, আর আলুগুলো হচ্ছে আমি চার পিস করে কেটে কেটে দিয়ে দিতেছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয় এর জন্য।
আম্মু আম্মু
তো এইদিকে আমি এখন আলুটা ধুয়ে নিব।
আলুটা
আর এইদিকে এখন আদিব চলে আসছে আমার সাথে ভয়েস দেওয়ার জন্য। তো এই যে আমি আলুটা ভালো করে একদম ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিছি, আর ডিম দিয়ে দিব এখন এটার মধ্যে।
এবং ডিম দিয়ে দিব।
দিয়ে ডিম দিয়ে হচ্ছে সিদ্ধ করতে বসাই দিব। আর হচ্ছে এই যে এগুলো এখন সিদ্ধ করে নিব। আর আমার ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন ভাত হচ্ছে ঠিকা দিয়ে দিব। আর ডিমটা চুলায় বসাই দিলাম। আর এইদিকে আজকে রান্না করবে কিন্তু আদিবের পাপা।
ডিমটা
আমি যেহেতু সব কিছু একদম রেডি রেডি করে নিছি, উনি চলে আসছে ফাঁক দিয়ে হচ্ছে রান্না করবে। তো এর জন্য হচ্ছে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিছি, পেঁয়াজগুলো একটু কাইটা নিতেছি। যেহেতু দেখছে যে সব কিছু একদম রেডি তৈয়ার, তো উনি রান্না করবে। আর এদিকে যেহেতু আমার ছেলে ক্যামেরা দেখলেই দৌড়ায় আসে, তো যেই দেখছে যে আমি ভিডিও বানাইতেছি তো দৌড়ায় আসছে, আম্মু কী করো, আম্মু কী করো। তো এর জন্য সালাম দিয়ে গেল সবাইকে একটা। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজটা কাইটা নিতেছি।
পেঁয়াজটা ধুয়ে নিতে।
তো আজকে যেহেতু বেশি কাটাকুটি কিছুই নাই, তো এর জন্য হচ্ছে আর আমার শাশুড়ির কাছে দেই নাই, আমি নিজেই দুইটা পেঁয়াজই শুধু কাটা আজকে, তো এর জন্য হচ্ছে আমি নিজেই কাইটা নিতেছি।
আর হচ্ছে এইদিকে আদিব বাহিরে গেছিল, তো ওই ভয় পাইছে। তো আমাদের দোকানে আসলে আমার শ্বশুরের দোকানে একটা লোক কাজ করে বোবা, তো ওনাকে দেখে হচ্ছে আদিব খুবই ভয় পায়। তো ওনাকে দেখে একদম চইলে একদম চুপ করে সব বসে আছে। তো আমি বলতেছি কি রে আমার ছেলে তো ভয় পায় না, কি হইলো? তো বলতেছে যে আম্মু বোবা আসছে। তো এই যে ওরে কোলে নিতেছি, তোর নখগুলো একটু বড় হয়েছে, ভাবলাম একটু নখগুলো কাইটা দিই। তো এর আগেই হচ্ছে দাঁত দিয়ে সব নখ কেটে ফেলে, আর সবগুলা নখ একদম ধার ধার হয়ে যায়। তো একটা কাটছি এক হাতেরটা, আরেক হাতেরটা কিন্তু কাটতে পারি নাই, তার আগেই হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তো এই যে বলতেছে যে আম্মু আমার নখ নাই গা, কাটা লাগবে না। তো এটা বইলে এই যে দৌড়, ওই কিন্তু আর থাকবে না, ওর নখ কিন্তু আর কাটতে পারবো না, কারণ শুধু সারাক্ষণ তিরিং বিরিং তিরিং বিরিং পাবলিক। তো এই যে চলে গেছে। আর এদিকে আমি হচ্ছে আমার ডিমগুলা আর হচ্ছে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো হচ্ছে আমি একটু ঠান্ডা করে নেব ঠান্ডা পানি দিয়ে। আর আমার কড়াইটা যে পুড়ছিল, ওই কড়াইটা কিন্তু একদম এখনো পর্যন্ত আমি উঠাইতে পারি নাই, কারণ এটা এত শক্ত হয়ে পুড়ে গেছিলো যে এটা আর উঠানোই যাইতেছে না, একদম কালো হয়ে একদম কয়লার মতো হয়ে গেছে। তো এটার মধ্যে এর জন্য আর সুজিও রান্না করতে পারতেছি না, কিছুই না। তো এটার মধ্যে হচ্ছে মানে চুলার মধ্যে গরম পানি টানি বা সিদ্ধ টিদ্ধ করার জন্য রাখছি, দেখি তারপরে উঠে কিনা, কিন্তু কোনোভাবেই এটা উঠতেছে না। যাই হোক, যদি মাজতে মাজতে অনেক সময় দেখা যায় অনেকদিন পরে উঠা যায়, তো উঠলে তো ভালোই, আর না উঠলে আরও ভালো। আর এইদিকে হচ্ছে আমার কালকের পেঁপে ভাজি আসছিল, তো পেঁপে ভাজিগুলো আমি গরম করে নিলাম। আর এদিকে একটু পটলের তরকারি আসছিল, ওইটাও গরম করে নিলাম। আর ডিম এই যে আমি ছুইলা নিতেছি, আলুগুলা কিন্তু আমার ছোলা শেষ, কিন্তু এখন ডিমগুলা ছুলতেছি। আর ডিমগুলা রে বাবা রে বাবা, এমন অসভ্য ডিম, মানে সব হচ্ছে উঠা যাইতেছে ডিমগুলা, মানে সুন্দর ফ্রেশভাবে হইতাছেই না। তো কি আর করার, যেমনই হোক তো রান্না তো করতেই হবে। তো এদিকে আদিবের বাবা চলে আসছে, উনি আজকে রান্না করবে, আজকে দেখাই দিবে। বিয়ের আট বছরের মধ্যে প্রথম উনি আসছে রান্না করবে। তো রান্না করে দেখাই দিবে, যেহেতু আমি প্রতিদিনই গোটা দিই, একদিনে তো রান্না করে খাওয়ার নাই না সেই না। তো উনি নিয়ে আসছে আজকে, বলতেছে যাও তোমার কাছে রান্না করে খাবো, যেহেতু সব কিছু তৈরি আর ডিমের তরকারি তো একদমই সহজ। তো উনি ডিম এই যে রান্না করতে চলে আসছে, ডিম রান্না করতেছে, ভাজাভাজি করতেছে, বলতেছে এই যে হয়ে গেছে হয়ে গেছে। তারপরে বললাম যে না এখনো হয় নাই, একটু ভাজেন। পরে বলতেছে না হালকা ভাজাই ভালো। তারপরে এই যে সব মশলা টশলা মাখাই দিছি, পেঁয়াজ টিয়াজ ভাজছে, ভাজার পরে হচ্ছে এখন রান্না করবে। তো এমনিতে ভালোই হয়েছে, কিন্তু প্রচুর ঝাল হয়েছিল। আর এই যে এখন মশলা কষায় নিতেছে, না মোটামুটি পারে আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে ভালো হয়েছে।
তো এই যে মশলাগুলো পানি দিয়ে এখন কষায় নেবে, রান্নার ধরন দেখা যাইতেছে যে ভালোই। তো প্রথমে দেখলাম ওনার হাতের রান্না খাইলাম। তো এই যে আমি দুষ্টামি করতেছিলাম যে করেন করেন রান্না করেন বেশি করে খাইয়া দেখি কেমন। আর উনিও খুব প্রাউড ফিল করতেছিল যে হ্যাঁ আমার রান্না ভালোই হবে এই সেই। তো এই যে আমাকে জিজ্ঞেস করতেছিল কতটুকু লবণ দিবে কি কতটুকু দিবে কতটুকু দিবে না, তো দিল। আর এদিকে আদিবও চলে আসছে আর বাবা মাকে রান্না করে দেখা আর নিজেও। তো এই যে এখন হচ্ছে কষায় টষায় একদম ঝোল দিয়ে দিছে। আর তারপরে এই যে এখন কিন্তু ঝোলটা শুকায় আসলেই আর রান্নাটা হয়ে যাবে। তো এই প্রথম জামাইয়ের হাতের রান্না। এর আগে আরেকদিন খাইছিলাম আলুর দম, আরেকদিন খাইছিলাম ডিম ভাজা, আর এই প্রথম খাইলাম ডিমের তরকারি। তো এই যে আমার ভিডিও এই পর্যন্তই আজকে। আমার কাজকর্ম কিন্তু প্রায় শেষ, রান্না বাড়া শেষ। এখন হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতেছি, রান্নাঘরটা একটু ক্লিন করলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.